আমাদের গাড়ি খালি হয়নি এখনো, বলছে যে দুটোর পরে হবে। আমরা দুজন আছি, এখন একটু বাইরে যাচ্ছি, পেটে গ্যাস হয়েছে, বাড়ি বসে পায়েস টায়েস খেয়ে পিঠে মিঠে খেয়ে পেটে গ্যাস হয়ে গেছে, ওই জন্যে দেখি গ্যাসের ট্যাবলেট নিয়ে আসতে যাচ্ছি। আর হুগলি নদীর পাশে দেখি খাসা খাসাটা বসে আছে নাকি একটু দেখতে যাব। আমাদের কাজই হচ্ছে এই, দুজনকে গাড়িতে বসিয়ে রেখে দিয়ে চলে এসেছি আমরা। এই যাচ্ছে মানে পাট কলকারখানা, ঠিক আছে, হুগলি নদীর তীরে পাট কলকারখানা, বহুত বড়। বাইরেটা ঘুরে আসি, তারপরে লাস্টে যখন গাড়িটা খালি হবে তখন দেখাবো।
আচ্ছা, হুকুম চাঁদ মিলের নাম হুকুম চাঁদ।
আর এই মিলের নামটা হচ্ছে হুকুমচাঁদ মিল পাট।
বাইরে বেরিয়ে এসে বাইরের জগৎটা একটু দেখছি, চারি সাইড দিয়ে কেমন লোকজন, রাস্তাঘাটটা কি চাপা রাস্তা, এখানে খুবই অসুবিধা। টুকটুক টুকটুক করে আমরা যাচ্ছি, ঘুরে বেড়াচ্ছি, আর কি করব। আমরা এখন এই ঘাটের রাস্তার দিক যাচ্ছি দুজনে গুড় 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 করতে। এইটুকখানি গলি, এই যে গলির ভিতর দিয়ে আমরা ঢুকে দুজনে হাঁটতে হাঁটতে যাচ্ছি। কি মজা, অনেকদিন পরে গঙ্গার ধারটা একটু ঘুরতে যাব। এই যে আমরা সিঁড়ি দিয়ে আস্তে আস্তে লাফছি, একটা মন্দির আছে, খুব সুন্দর মন্দিরটা, শিবলিঙ্গ মন্দির, ঠিক আছে। কত সুন্দর পয় পরিষ্কার একটুখানি ঘাটটা। এই যে একটু শিবলিঙ্গ দেখা যাচ্ছে, তা তালা মারা আছে ঘরটা। আর এই সাইডটা দিয়ে আমরা একটু নদীর ঘাটে যাচ্ছি। তারপরে আবার হাঁটতে হাঁটতে চারি সাইডটা একটু ঘুরলাম, ঘুরে মন্দিরের চারি সাইডটা আমরা ঘুরতে ঘুরতে ঘুরে ঘুরে বেড়ালাম, দেখলাম কত সুন্দর মন্দিরটা। এবারটা যে সিঁড়িতে আস্তে আস্তে লাফছি দুজনে, ঘাটের সিঁড়ি এটা কত সুন্দর করে পাকা করা। আর কি বলবো, বলার কিছু নেই এখানে। খুব পরিষ্কার জায়গা, খুব সুন্দর জায়গা, হেবি সুন্দর লাগছে আমার এই প্রাকৃতিকটা দেখে, কি সৌন্দর্য, আহ কি মজা। আর এই যে হচ্ছে গঙ্গা নদী, কত বড় বোঝাই যাচ্ছে। আর ওই সামনে একটা ছোট্ট একটা চর মতন দেখা যাচ্ছে ওটা। আর এই সাইডে সব চান টান করছে। এই যে চরটা একদম গঙ্গার মিডিলে চরটা, বিশাল হ্যাবক লাগছে। আর এই যে ঘাটটা বাঁধানো, উপরে শ্রাদ্ধ পড়াচ্ছে একটা লোকের, সেটাও দেখলাম। আর দুটো ছেলে চান করছে, চান টান করে ওরা আবার গামছাতে গা হাত পা মুছছে।
খুব মস্তি করে ঘোরাঘুরি করছি।
আমি একটু উপরের সিঁড়িতে আছি, অনুপদা একটু নিচেই আছে। অনুপদা একটু তাকাও দেখি, ভালোই লাগছে তাই না? ঘুরে ঘুরে বেড়াচ্ছি। হ্যাঁ হ্যাঁ, কি আর করা যাবে, গাড়ি খালি হচ্ছে না, কাজই তো আমাদের এই। আমাদের এরকম দুটো খালাসি বালি পারে গাড়ির মধ্যে চুপচাপ বসে থাকবে, আর আমি এদিক ওদিক ঘুরে ঘুরে ব্লগ বানাবো, ঠিক আছে। সুন্দর জায়গা, একদম ভালো লাগছে। কত সুন্দরভাবে নৌকাটা বেয়ে চলে যাচ্ছে, কোনো স্রোত নেই না, স্রোত আছে ওইদিকে। কত সুন্দর দাঁড় বাচ্ছে নৌকা, চলে যাচ্ছে হু হু করে, ভালোই লাগছে। আমি তো একটুখানি গঙ্গা নদীর জলে একটু যাচ্ছি সিঁড়িতে, এই যে হাতটা একটু চুবালাম, জলটা একটু এদিক ওদিক করছি, আমার বিশাল সুন্দর, হেভি সুন্দর লাগছে জল ছেনতে। এই ঠান্ডার মধ্যে কুলু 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 করে করছি, আমার হেভি মজা লাগছে। আর আমার ক্যামেরাম্যান হচ্ছে অনুপদা, কত সুন্দর লাগলো, একটুখানি ছিটিয়ে মিটিয়ে নিলাম জলটা। সকালবেলা সব গাড়ি খুলে স্যাম্পেল নিয়েছে, আমাদের কি কষ্ট হচ্ছে, একবার ত্রিপল দিতে হচ্ছে, একবার খুলতে হচ্ছে, বৃষ্টি আসছে বলে কি কষ্ট। এই যে পায়রাগুলো কত সুন্দর লাগছে, অনেকদিন পায়রা দেখলাম এক ঝাঁক। এই যে কষ্ট করে ওই দাদাটা আবার ত্রিপল দিচ্ছে, একা একা আছে। আর এদিকে তো খালা, এই যে অনুপদা চলে এসছে। অনুপদা তো হাতটা ধুয়ে একদম পরিষ্কার হয়ে ঘুরে বেড়াচ্ছে ত্রিপলটা গাড়ির উপরে ফেলে।
আর মারাবা ভিজে গেলে, ভিজে গেলে কি হবে?
মারাবা।
আর এই যে চ্যাম্পিয়ন দাদা, এই যে ভাইটা ত্রিপল দিয়ে গাড়িতে পুরো রেডি করে রেখে দিয়েছে, দৌড় মারছে ভাইতে। গাড়িটা বেটা লাগালাম, এখানে খালি হবে এই পয়েন্টে, দেখি কখন খালি করে লেবাররা, সেটাই দেখার অপেক্ষা। কি মেঘ আকাশে, যদি বৃষ্টি আসে খুবই অসুবিধায় পড়ে যাব, তাতে করে খালি করলে পরেই ভালো।
এই পয়েন্টে অর্ধেক খালি হবে, অর্ধেক খালি করে অন্য পয়েন্টে আবার যেতে হবে, তার জন্য গাড়ির হাফ মাল পেছন দিক থেকে কেটে কেটে নিচে লাগাচ্ছে, আর লেবাররা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর কিছু লেবার আবার গাড়িতে করে টেনে টেনে নিয়ে যাচ্ছে। ওই দেখো ধপ করে উপরে দুখানা লেবার আছে, ওই দুটো লেবারই খালি করছে। মানে এদের কাজ বিশাল।
এই যে সবাই ট্রলিতে করে, এই যে ট্রলিতে দেখো মাল কিভাবে তুলবে, এই দেখো কত সুন্দরভাবে তুলে নিল। এইসব ট্রলিতে করে যে সব লেবাররা সব তুলছে পাটের গার্ড।
সুন্দর একদম, সব হুটোপাটা করে কাজ করছে, সব হুটোপাটা করে কাজ করছে, বৃষ্টি আসছে বলে জলদি জলদি করে করছে।
120।